Blo app আবারও এসেছে নতুন ভার্সন, নতুন মেনু। এখানে আমরা দেখতে পাবো সব নিচে electors with no mapping. এবার এখানে টাচ করলে আমরা ডকুমেন্ট আপলোড করার জায়গা পাবো, এইটা নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে থাকছে হিয়ারিং নোটিশ এবং Logical discrepancies. তো চলুন শুরু করি। তো আমরা আমাদের বিএলও অ্যাপটাকে ফটাফট খুলে নেব। এখানে আমরা চলে যাব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। এবারে এখানে গিয়ে আমরা যেটা করব, ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নেবো এখান থেকে, তারপরে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে সাবমিট করে নেব। এরপরে এখানে যে নতুন মেনুগুলো দেখতে পাচ্ছি যে electors with no mapping, আর এখানে list of electors in draft R logical discrepancies রয়েছে, আর এখানে delivery of schedule hearing notice রয়েছে। তো ডেলিভারি অফ শিডিউল হিয়ারিং নোটিশে এখানে যদি আমরা যাই, তো এখানে আমরা সেই সমস্ত ভোটার্সদের তালিকা পাবো যাদের নামে নোটিশ জেনারেট হয়েছে, যাদেরকে হিয়ারিংয়ের নোটিশ দিতে হবে। এইবার এই আপলোড রিসিপ্ট এই অপশনে টাচ করার পরে এইবারে আমরা এখানে আবার তিনটে অপশন পাবো। এখানে রয়েছে আপলোড রিসিপ্ট, তারপরে রয়েছে ডেলিভারি টু, অর্থাৎ কাকে আমরা এই ডেলিভারি মানে এই নোটিশটা দিচ্ছি, হিয়ারিংয়ের নোটিশ, সেই সম্পর্কে সিলেক্ট করতে হবে, আর এখানে যাকে দিচ্ছি তার ছবি তুলতে হবে। তো প্রথমে আপলোড রিসিপ্ট এই অপশনে গেলে পরে আমরা এরকম অপশন পাবো। এখানে capture photo, choose image from gallery এবং চুজ পিডিএফ ফ্রম গ্যালারি, অর্থাৎ আমাদের যে রিসিপ্ট কপি, নোটিশ দেওয়ার পরে যে রিসিপ্ট থাকবে নিচের অংশটুকু যেটা ছিঁড়ে নিতে হবে, বা কিছু কিছু ব্লকে দুটো করে কপি দিয়েছে, একটা কপি সই করে ফেরত নিতে আর একটা কপি ভোটারকে দেওয়া, তো সেই কপিটা আপলোড করতে পারি বা রিসিপ্ট আপলোড করতে পারি, সেটা এখানে আমরা ক্যামেরা থেকে বা গ্যালারি থেকে আমরা সেটাকে আপলোড করে নেব। তো এটা হলো। এরপরে রয়েছে যে ডেলিভারি টু, অর্থাৎ এই যে নোটিশটা, হিয়ারিংয়ের নোটিশ কাকে দিচ্ছি, তার জন্য আমরা এই অপশনে টাচ করলে এখানে আমরা সম্পর্ক পেয়ে যাবো অনেকগুলো। সেলফ যদি নিজেকে দিই তাহলে সেলফ, হাজব্যান্ডকে দিচ্ছি না ওয়াইফকে দিচ্ছি, ব্রাদার সিস্টার, এই করতে করতে অনেকগুলো এখানে অপশন রয়েছে। আমরা যাকে দেব নোটিশটা আমরা সেইটাকে সিলেক্ট করে নেব। তারপরে ওই কাজটা হয়ে গেল। এবার রয়েছে ফটো আপলোড করা, যার হাতে আমরা এই নোটিশটা দিচ্ছি তার ফটো তুলতে হবে। এর জন্য এখানে আপলোড বা ক্লিক ফটো এই অপশনে টাচ করতে হবে। এবার ক্যামেরা খুলে যাবে। এখানে রয়েছে যে ক্যাপচার ফ্রম ফ্রন্ট ক্যামেরা, আর একটা রয়েছে ক্যাপচার ফ্রম ব্যাক ক্যামেরা। আমরা যে ক্যামেরা দিয়ে ছবি তুলতে চাই সেই অপশনটাকে টাচ করব, ক্যামেরা ওপেন হবে এবং তার ছবিটা কিন্তু তুলে দিতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের নোটিশ সার্ভ করার বা নোটিশ দেওয়ার প্রসেসটা। এবারে Logical discrepancies এই অপশনে টাচ করলে আমরা সেই সমস্ত ভোটার্সদের তালিকা এখানে পাবো যাদের Logical discrepancies হয়েছে, অর্থাৎ মূলত এখন কিন্তু বাবার নামের সঙ্গে যেগুলো মিসম্যাচ সেটাই দেওয়া হয়েছে, সেটা বানান মিসম্যাচ হতে পারে বা মিডল নেম বা লাস্ট নেমের অ্যাডিশন বা অমিশনের কারণে হতে পারে। তো এখানে একটা নতুন জিনিস যোগ করা হয়েছে, সেটা হচ্ছে ভিউ ডিটেলস। এই ভিউ ডিটেলস এখানে টাচ করলে কিন্তু আমরা ওই ভোটারের যে এনুমারেশন ফর্ম পুরোটা আমরা দেখতে পাবো। প্রথমে রয়েছে যে কারেন্ট ইলেকটোরাল ডিটেলস, যেটা আগে থেকে প্রি ফিল্ড ছিল সেটা, বা এখানে ড্রাফট রোলের ডিটেলস আমরা দেখতে পাবো। ড্রাফট রোল অনুযায়ী কিন্তু এই ডিটেলসটা এখানে রয়েছে। এরপরে আমরা এখানে স্ক্রল করে নিচে নামলে আমরা পুরো এনুমারেশন ফর্ম যা ফিল আপ করেছিলাম দেখতে পাবো। এবার এখানে দেখতে পাবো আমরা কার সঙ্গে এবং কিভাবে ম্যাপিং করেছিলাম। এখানে সেলফ হিসেবে ম্যাপিং হয়েছিল না প্রোজিনি হয়েছিল না কোনোটাই হয়েছিল না, সেটা এখানে আমরা দেখতে পাবো। নিচে তার ছবি এবং এনুমারেশন ফর্ম এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এবার এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে ভিউ Logical discrepancies এইখানে টাচ করে আমাদের ডকুমেন্ট আপলোড করার বিষয়টা চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে কি Logical discrepancies আছে, father name does not match with father name in electoral roll of two zero two five, অর্থাৎ দু হাজার পঁচিশের বাবার নামের সঙ্গে দু হাজার দুইয়ে যাকে ম্যাপিং করা হয়েছে সে নামটা মিলছে না। এবার এখানে ডকুমেন্ট আপলোড করার জায়গা রয়েছে, এখানে রয়েছে যে upload proof of relationship parents, অর্থাৎ পিতা মাতার সঙ্গে সম্পর্ক স্থাপন করছে এমন কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে, অর্থাৎ ভোটারের এমন কোনো একটা ডকুমেন্ট যে ডকুমেন্টে তার বাবার নাম বা মার নাম লেখা আছে, মানে যেক্ষেত্রে বাবার নাম দরকার বা চাইছে সেক্ষেত্রে বাবার নাম, যদি মায়ের নাম প্রয়োজন হয় সেক্ষেত্রে মায়ের নামযুক্ত ডকুমেন্টও দেওয়া যেতে পারে। এবারে এখানে এমন একটা ডকুমেন্ট যেখানে আমাকে বাবার বাবার সঙ্গে ওই ভোটারকে লিঙ্ক করতে হবে। এবার যদি কেউ মাকে দেখিয়ে থাকে, মানে মায়ের সঙ্গে লিঙ্ক হয়ে থাকে, তাহলে কোনো ডকুমেন্টে অর্থাৎ বার্থ সার্টিফিকেট ছাড়া অন্য কোনো ডকুমেন্টে কিন্তু মায়ের নাম থাকে না, তো সেক্ষেত্রে কীভাবে প্রমাণ করা যাবে? তো এক্ষেত্রে ভোটারের একটা ডকুমেন্ট যেক্ষেত্রে তার বাবার নাম লেখা আছে, এইবার তার মায়ের একটা ডকুমেন্ট যেখানে স্বামী হিসাবে ওই ভোটারের বাবাকে দেখানো আছে, তাহলে কিন্তু এটা প্রমাণ হয়ে গেল। এইবার যে সমস্ত ভোটারদের আমরা গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে ম্যাপিং করেছিলাম, তো তাদের ক্ষেত্রে কিন্তু ডবল ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে ভোটারের একটা ডকুমেন্ট যে ডকুমেন্টে তার বাবার নাম লেখা আছে, এবার তার বাবার বা বাবার একটা ডকুমেন্ট, বাবার দিয়ে আমি বোঝাচ্ছি, তো সেই বাবার ডকুমেন্ট যেখানে তার বাবার নাম লেখা আছে, অর্থাৎ এখানে ভোটারের বাবা, এবার ভোটারের বাবার বাবা, সবটাই কিন্তু একবারে ম্যাপিং হয়ে যাচ্ছে। এবার এইভাবে আপনারা দেখে নেবেন যে কোন ডকুমেন্ট আপলোড করলে যেটা আপনি প্রমাণ করতে চাইছেন বা যার সঙ্গে লিঙ্কিং বা ম্যাপিং করতে চাইছেন সেটা একদম হয়ে যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু এখানে ডকুমেন্ট আপলোডের বিষয়টা চলে আসছে। প্রয়োজনে আপনারা একাধিক ডকুমেন্টকে পাশাপাশি রেখে ছবি তুলতে পারেন বা ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে এই অপশানগুলো ব্যবহার করে আপনারা সেই ছবিগুলো তুলে দিতে পারেন। এবং এক্ষেত্রে অফিস যে নির্দেশ দিয়েছে, যা ডকুমেন্ট আপলোড করতে বলছে সেগুলো আপলোড করবেন। তো এই ভিডিওটা শুরু করার কিছুক্ষণ আগেই আমাদের এই আরও কাছ থেকে একটা এস এম এস এসেছে, সেখানে তিনি বলেছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সিজের ক্ষেত্রে birth certificate, school certificate, admit card, Aadhaar card এই ধরনের ডকুমেন্টগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই হলো বিষয়। এরপরে রয়েছে যে আন্ডারটেকিং বিএলওর যেটা সার্টিফিকেট বা লেটার বা আন্ডারটেকিং যেটা অলরেডি আপনাদের অফিস থেকে দিয়ে দিয়েছে, তো সেইটাই আপনারা ব্যবহার করবেন। এবার সেটা এখানে ছবি তুলে দিয়ে দিতে হবে। এবার এখানে দুটো অপশান আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে স্পেলিং মিস্টেকের জন্য না মিডিল নেম বা লাস্ট নেম অ্যাডিশন বা অমিশনের জন্য করছেন, উপযুক্ত জায়গায় টিক দেবেন, সেটা হয়তো আপনাদের ব্লকে যে ফরম্যাট দিয়েছে সেখানে আছে বা আপনাদের ব্লকের ফরম্যাট অনুযায়ী করবেন। তো এক্ষেত্রে এক একটা ব্লক এক এক রকমের ফরম্যাট দিয়েছে। আমাদের ব্লকে যে ফরম্যাট দিয়েছে সেটা তো আমার একদম পছন্দ হয়নি, কারণ সেখানে ভোটারের নাম ডবল লিখতে হবে, বিএলওর নাম ডবল লিখতে হবে, এমনভাবে ফরম্যাট তৈরি করেছে, বিভিন্ন রকমের কনফিউশন তৈরি হচ্ছে। কিন্তু কিছু কিছু ব্লকে আমি দেখেছি খুব সুন্দর ফরম্যাট আছে। তো এবার এখানে টাচ করে আপনারা ফরম্যাটটা আপলোড করে দিলেন। তো এই হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিজের বিষয়টি।
তো নিচে যেটা রয়েছে বা নতুনভাবে যেটা যুক্ত হয়েছে electors with no mapping, এই অপশনে যদি আমরা যাই তো এখানে আমরা দেখতে পাবো যে যে সমস্ত ইলেক্টরদেরকে আমরা নো ম্যাপিং করেছিলাম, অর্থাৎ ম্যাপিং করতে পারিনি বা থার্ড অপশন দিয়ে লিঙ্ক করেছিলাম, তাদের তালিকা এখানে পাবো। এক্ষেত্রে একটা জিনিসও কিন্তু এসেছে যে যাদের ডেটা নো ফাউন্ড দেখিয়েছিল, অর্থাৎ দু হাজার দুইয়ে নাম ছিল বা তার পিতামাতা ছিল, কিন্তু কোনো কারণে সিস্টেমের ভুলের কারণে বা যে কারণে হোক নো ম্যাপিং হয়েছিল, তাদেরও কিন্তু এখানে চলে এসেছে ইলেক্টরস উইথ নো ম্যাপিংয়ের এখানে। এবার এখানে তাদের ডকুমেন্ট আপলোড করার জায়গা দিয়েছে। এবার এই ডকুমেন্ট আপলোড আপনারা কবে করবেন, হিয়ারিংয়ের দিন করবেন না আগে করবেন, সেটা আপনাদের অফিস যেমন ইনস্ট্রাকশন দেবেন তেমনই করবেন। কিন্তু আমাদের অফিসে এখনও পর্যন্ত এটা কিছু করতে বলেনি। এবার কিছু কিছু বিএলওর সঙ্গে আমি কথা বলে দেখেছি, তাদের অফিসেও নাকি এখন সেটা করতে বারণ করেছে, যখন হিয়ারিং হবে তখন করতে হবে। তবে বিএলওর অ্যাপে যখন দিয়েছে, অর্থাৎ বিএলওর লগ ইনে যখন এটা দিয়েছে, তখন এই ডকুমেন্ট কিন্তু বিএলওকেই আপলোড করতে হবে। এবার কখন করবেন, কিভাবে করবেন, সেটা আপনারা অফিসের নির্দেশ মেনে চলবেন। এবার আপলোড ডকুমেন্ট এই অপশনে যদি আমরা টাচ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে document one, document two, document three, document four, অর্থাৎ চারটি ডকুমেন্ট আপলোড করার জায়গা আছে। Front side, back side upload করার জায়গা আছে। এইবার এখানে কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, এবার এই document type, choose document type, এইখানে যদি আমরা টাচ করি তাহলে এখানে কিন্তু সেই তেরোটি ডকুমেন্টের তালিকা আমাদের দিয়ে দিচ্ছে, যেগুলো ইলেকশন কমিশন আমাদের এনুমারেশন ফর্মের যে ইনফরমেশন পেজ ছিল সেখানে দিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত ডকুমেন্টের তালিকা কিন্তু এখানে দিয়েছে। এইবার যার ক্ষেত্রে যে ডকুমেন্ট আপনি আপলোড করছেন সেই ডকুমেন্টটাকে আপনাকে টাচ করতে হবে, সেটাকে টাচ করতে হবে মানে সেটাকে সিলেক্ট করে নিতে হবে ড্রপডাউন মেনু থেকে, তারপরে সেই ডকুমেন্টের ছবি তুলে কিন্তু আপলোড করতে হবে। এবার এই ক্ষেত্রে প্রশ্ন জাগছে যে যাদের নো ডেটা ফাউন্ড ছিল তারা কোন ডকুমেন্ট আপলোড করবেন, তার জন্য কিন্তু এখানে নির্দিষ্ট কোনো জায়গা নেই। এখানে সেই তেরোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই তেরোটির বাইরে কোনো আদার ডকুমেন্ট অপশন মানে এখানে সিলেক্ট করার জায়গা নেই। যদি আমরা ডকুমেন্ট কিন্তু আপলোড করে দিতে পারি, এখানে চুজ ফাইলে গিয়ে আপনারা আমি যে কোনো ডকুমেন্ট আপলোড করতে পারি, কিন্তু এখানে আমি চুজ ডকুমেন্ট টাইপে আমি কি সিলেক্ট করব, কারণ যার নো ডেটা ফাউন্ড তার তো ডকুমেন্ট সব ঠিকই ছিল, সিস্টেমের কারণে হয়তো তাকে ম্যাপিং করা যায়নি। এবার এখানে ডকুমেন্ট আপলোডের যে বিষয়টা রয়েছে, এবার জন্ম তারিখ অনুযায়ী আপনারা জানেন যে জন্ম তারিখ অনুযায়ী কারো কারো ডকুমেন্ট লাগবে একটি, কারো কারো লাগবে দুটি, কারো কারো লাগবে তিনটি বা একাধিক লাগতে পারে। এই জন্যই কিন্তু এখানে চারটি জায়গা দেওয়া রয়েছে। তো যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে তাদের নিজের একটা ডকুমেন্ট লাগবে। তো সেই ডকুমেন্ট টাইপ এখানে টাচ করলেন, কোন ডকুমেন্ট তার দিচ্ছেন সেটাকে এখান থেকে সিলেক্ট করে নিয়ে এবার এই চুজ ফাইলে গিয়ে সেই ডকুমেন্টের ছবি তুলতে হবে, ফ্রন্ট পেজ, প্রয়োজনে ব্যাক পেজ, প্রয়োজনে একাধিক ডকুমেন্টও কিন্তু আপনারা দিতে পারেন। এবার যাদের জন্ম পয়লা জানুয়ারি উনিশশো সাতাশির পর থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার এই সময়কালের মধ্যে তাদের দুটি ডকুমেন্ট লাগবে। একটা নিজের যেমন লাগবে ঠিক একই রকমভাবে হয় বাবার নয় মা, অর্থাৎ নিজের সঙ্গে বাবা অথবা মা যে কোনো একজন, তাহলে দুটো ডকুমেন্ট লাগছে। তো তাদের জন্য প্রথমে নিজের ডকুমেন্ট আপলোড করলেন এখানে নাম্বার ওয়ানে, এক নম্বর এক নম্বরে নিজের ডকুমেন্ট এখানে টাইপ সিলেক্ট করলেন, কোন ডকুমেন্ট দিচ্ছেন, তারপরে এখানে আপলোড হয়ে গেল। আর এখানে দুই নম্বরে বাবা বা মা যার ডকুমেন্ট দিচ্ছি সেই এখানে টাচ করে সেই ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে নেব, তারপরে সেই ডকুমেন্টটাকে দিয়ে দেবো। এবার যাদের ক্ষেত্রে তিনটি বা চারটি ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন হবে ঠিক একইভাবে করতে হবে। এবার এক্ষেত্রে এই যে ডকুমেন্ট সম্পর্কে আরও কিছু প্রশ্ন কিন্তু এখানে থেকেই যায়, কারণ এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টের এখানে বলা হয়েছিল প্রথমে যে এইগুলো কিন্তু একদম ফাইনাল ডকুমেন্টের তালিকা নয়, এটা ইন্ডিকেটিভ ডকুমেন্ট, অর্থাৎ এই ধরনের আরও অনেক ডকুমেন্ট কিন্তু আমরা ব্যবহার করতেই পারি, কিন্তু এইখানে কিন্তু আমাদের বেছে নেওয়ার কোনো জায়গা নাই, এখানে কিন্তু সেই তেরোটিকেই দিয়েছে। হয়তো এগুলো ইআরও বা এইআরওর লগ ইন থেকে হয়তো তিনারা করে দেবেন, কিন্তু বিএলওর লগ ইনে এই যে নির্দিষ্ট যে তেরোটি ডকুমেন্ট সেটাই কিন্তু আপলোড করার জায়গাটা দিয়েছে। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।